Hello guys, Assalamu alaikum. I cooked this cow meat today. It was very tasty to eat it. If you want to cook like this one day, you can eat it. You will like, and if you like the video,
আসসালাম আসসালামু আলাইকুম। আমি প্রথম তো মাখিয়েছি, দেখিয়েছেন, ওটাকে আমি ওইটার সাথে আমি কথা বলিনি, এখন বলতেছি। এখন চুলায় দিছি, দিয়ে এই যে রান্না শুরু করে দিয়েছি। দেখেন কালারটা কীরকম আসছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে দেখেন আমার হাতটা পুড়ে গেছে, তো সেজন্য কেমন হয়েছে জানি না, আবারও বললাম, প্রতিবারই বলি কেমন হয়েছে জানি না, খেতে গেলে দেখি না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের তরকারি, ভাই রে ভাই, যদি একবার খেতে পারেন বারবার খেতে ইচ্ছে করবে, এত মজা হয়। কিন্তু ওর মতো আমি পারি না, ওর তরকারি প্রশংসা না করলে নাই, যে সব কিছু আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই অনেক ভালো করে রান্না করতে পারে। আমরা গেলে, বোনেরা গেলে ভাই রান্না করে খাওয়ায়, অনেক ভালো লাগে তরকারিটা। জাস্ট মুরগি।